আসসালামু আলাইকুম এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝেছো যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, সংক্ষিপ্ত আকারে ছোট্ট কয়েকটা কথার মাধ্যমে শেষ করে দিব।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
আজকের ভিডিওতে টাইটেল আমি যে বিষয়টা বলেছি, আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলতে চাই যে এই প্রশ্নগুলো তোমরা আমাকে কেন করো, এই প্রশ্নগুলো আমার অবধি কেন আসবে? তুমি একটা এসএসসি লেভেলের পরীক্ষার্থী, তোমার মাঝে এইটুকু বোঝার ক্ষমতা আছে যে যেই তথ্যগুলো তুমি সবসময় পাও সেই তথ্যগুলো সঠিক নাকি ভুল নাকি মিথ্যা নাকি সত্য, এই বিষয়গুলো বোঝার মতো ক্ষমতা তোমার মাঝে আছে। কিন্তু তারপরেও প্রশ্নগুলো আমাকে করো, তার মানে কি তুমি বিভ্রান্তিত, তুমি অবশ্যই বিভ্রান্তিত, নয়তোবা আমাকে প্রশ্নগুলো করতে না। এক কথায় তুমি বুঝে যেতে যে এটা আসলে সঠিক নাকি এটা ভুল। তারপর আমি বলবো যে এখানে তোমাদের টোটালি দোষ দিলে হবে না, কিছুটা দোষ অন্যদেরকেও দিতে হবে। কারণ কি, যখনই তুমি দেখবে যে সময় টিভি একটা নিউজ প্রকাশ করেছে এসএসসি পরীক্ষার্থীদেরকে অটো পাস দেওয়া হচ্ছে, যখনই আরটিভি নিউজ প্রকাশ করে শিক্ষার্থীদেরকে অটো পাস দেওয়া হচ্ছে, আমরা সব সময় বলি যে বড় নিউজ মাধ্যমগুলো যখন একটা নিউজ প্রকাশ করে তখন সেটা অবশ্যই সত্য হয়, কারণ কি ওরা শিওর না হয়ে নিউজগুলো প্রকাশ করে না। সেক্ষেত্রে এখন যখন বড় নিউজ মাধ্যমগুলো এই ধরনের নিউজ প্রকাশ করছে সেগুলো তো সত্য, শিক্ষার্থীরা এটা বিশ্বাস করবে, এটা একটা কমন বিষয়। পরবর্তীতে আমরা আবার যখন বলি যে না এগুলো ভুল তথ্য, তখন শিক্ষার্থীরা একটু বিভ্রান্তিত হয়ে যায়। আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দিই। প্রচুর পরিমাণে কমেন্ট আসছে, আমার প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছে ওরা আবার আমাকে হোয়াটসঅ্যাপে বারবার করে ভিডিও পাঠাচ্ছে, ফুটেজ পাঠাচ্ছে যে ভাই এগুলো দেখেন তো এগুলো সত্য কিনা। কাহিনীটা হচ্ছে এসএসসি 25 পরীক্ষার্থীদের নাকি অটো পাস দেওয়া হবে। শিক্ষা বোর্ড থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে এসএসসি 25 পরীক্ষার্থীদেরকে অটো পাস দেওয়া হবে। দেশের বর্তমান যে চলমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে পরীক্ষা আনা সম্ভব না, এটা ঠিক হলে পরবর্তীতে পরীক্ষা হবে, এইরকম একটা নিউজ তারা বারবার আমাকে দেখাচ্ছে। দেখো, অটোপাস হয়েছিল এক বছর করোনাকালীন সময়, তার পরবর্তীতে আর কোনোদিনও অটোপাস হবে না, এইটা একটু ধরে রাখো। 2026 সালেও এই ধরনের ভিডিওর মাধ্যমে এসএসসি পরীক্ষার্থীদেরকে যে বিভ্রান্তিত করা হবে এইটাও ধরে রাখো। একই ভিডিও 2024 সালে শিক্ষার্থীদেরকে দেওয়া হয়েছিল যে তোমাদের বেলায় অটোপাস দেওয়া হবে। মানে একটা গ্রুপ, একটা চক্রের কাজই এইটা যে তারা শিক্ষার্থীদেরকে তাদের নিউজের মাধ্যমে, তাদের ভিডিওর মাধ্যমে বিভ্রান্তিত করবে। এখন এখানে ওরা তো ওদের মতো কাজ করছে, বিভ্রান্তি তো ওদের প্রতি বছরই কাজ। 23-এও এমন করেছে, 24-এও এমন করেছে, 25-এও এমন করছে, সামনে 26-এও এমন করবে। ওই একটা ভিডিওর মাধ্যমে। ভিডিওর কোনো জায়গাতে কি এসএসসি 25 এই কথাটা বলা হয়েছে? কোনো নিউজ মাধ্যমের কোনো লোক কি এই কথাটা বলেছে? একবারও বলে নাই। তারা বলেছে এসএসসি পরীক্ষায় অটোপাস দেওয়া হবে। এই নিউজটা ছিল আরো কয়েক বছর আগের নিউজ, করোনাকালীন সময়কার নিউজ। ওই নিউজটাকেই প্রতি বছর যারা বিভ্রান্ত সৃষ্টি করে, যারা বিভ্রান্ত ছড়ায়, ওরা প্রতি বছর কেটে কেটে শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেয়। এইটা একবার 100% ফেক নিউজ, ভুল তথ্য, যেই ভুল তথ্যটা শিক্ষার্থীরা বিশ্বাস করছে এবং বারবার করে আমাকে প্রশ্ন করছে যে ভাই এটা সঠিক কিনা। কয়েকজনকে ব্যক্তিগতভাবে আমি জানিয়েছি যে না এটা ভুল তথ্য, গুজব। পরে ভাবলাম যে এত পরিমাণে বিষয়গুলো নিয়ে মেসেজ আসছে, শিক্ষার্থীরা তো প্রচুর পরিমাণে বিভ্রান্তিত, সেক্ষেত্রে একটা ভিডিওর মাধ্যমে সবাইকে সতর্ক করা যাক। এখানে আমি তোমাদের দোষ এই কারণে দিব, যে দেখো ওরা যে বিভ্রান্তিমূলক তথ্যগুলো ছড়াচ্ছে, তুমি জানো যে ওই চ্যানেলে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ায়, পরবর্তীতে তুমি কি করছো, ওই নিউজটা আসলেই ওই নিউজে ক্লিক করছো। যখনই ওই নিউজ মাধ্যমগুলো দেখছে যে আমরা বিভ্রান্তি ছড়িয়ে অলওয়েজ আপডেট থেকে বেশি ভিউজ কাউন্ট করছি, আমরা বিভ্রান্তি ছড়িয়ে বেশি পরিমাণে ভিউজ পাচ্ছি, বেশি রেভিনিউ জেনারেট করতে পারছি, ওদের মাঝে এই নিউজগুলো ছড়ানোর যে আকাঙ্ক্ষাটা, ঠিক আছে, যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা আরও বেড়ে যাবে যে যেহেতু আমরা এগুলোতে ভিউজ পাচ্ছি, শিক্ষার্থীরা বারবার করে আমাদের ভিডিওগুলোতে ক্লিক করছে, সেক্ষেত্রে আমরা আরও বিভ্রান্তি বেশি করে ছড়াই। যত ধরনের বিভ্রান্তি আছে পরীক্ষার আগ মুহূর্তে জাস্ট ছড়াতে থাকবে। তুমি ওদেরকে প্রমোট করছো, তুমি ওদেরকে মোটিভেটেড করছো আরও এই ধরনের ভিডিও বানানোর জন্য। কারণ কি, তুমি ভিডিওগুলো দেখছো। তুমি যদি না দেখতে, এসএসসি পরীক্ষার্থীরা কেউ যদি ওই ভিডিওগুলো না দেখতো যে ওরা বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছে, তাহলে এই ধরনের ভিডিও তারা পাবলিশই করতো না। তুমি দেখছো বলেই ওরা ছড়াচ্ছে। সেক্ষেত্রে আমরা একটু নিজেদেরকে একটু সতর্ক রাখতে পারি না? যখনই যে নিউজটা দেখে আমি বিভ্রান্তিত হচ্ছি, সাথে সাথে অলওয়েজ আপডেট চ্যানেলে চলে আসবো, যে দেখি অলওয়েজ আপডেট এই বিষয়ে কোনো আপডেট প্রকাশ করেছে কিনা। যখনই দেখবে যে না অলওয়েজ আপডেট কোনো ভিডিও প্রকাশ করে নাই, তখন তুমি কেন বিভ্রান্তিত হবে? যদি সেরকম কোনো আপডেট হতো আমরাই নিউজের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিতাম। যেহেতু আমরা জানা নেই, সেক্ষেত্রে বুঝবো অবশ্যই বিষয়টা ফেক। এসএসসি 25 পরীক্ষার্থীদের মাঝে এইটুকু বোঝার ক্ষমতা আছে কোন বিষয়টা ফেক আর কোনটা রিয়েল, ঠিক আছে? যে অটোপাসের বিষয়গুলো বা এই রিলেটেড যে কোনো কথাই আসুক, জাস্ট একটা কথাই মাথায় রাখবে, 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, 10 তারিখ থেকেই হবে, এই ডেটটা পিছানোর কোনো সম্ভাবনা নাই। আদার্স অন্য কোনো নিউজ আমাদের বিশ্বাস করার মতো কোনো অবকাশ নাই। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।